সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে আরও একটি নতুন প্রতিবেদন নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি উপস্থিত হয়েছি নাটোর জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামের আপনাদের সুপরিচিত নাইম ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো নাইম ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে কী কী জাতের ছাগল তিনি কালেকশন করেছেন, দরদাম কেমন থাকছে, বিস্তারিত তথ্য সম্পর্কে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। প্রিয় দর্শক মণ্ডলী, চলুন ভিডিওটি শুরু করার আগে নাইম ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকে ভিডিওটি শুরু করা যায়। নাইম ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। দর্শকের জন্য কি কি ছাগল কালেকশন করেছেন?
ভাই দর্শকের জন্য আজকে অরিজিনাল তোতা আছে, তারপরে শিরোহির ক্রস ছাগল আছে, আরো আরেকটা অফার ছাগল আছে ভাই, পাঠা আছে, চিটাঙের মনসা পূজার একদম সুন্দর বলির পাঠা।
আচ্ছা আচ্ছা, পাঠা। আচ্ছা আচ্ছা, বলির পাঠা। আচ্ছা আচ্ছা,
তারপরে ইলিয়া গোসায় ভালো ভালো ছাগল আছে ভাই। আর প্রতিবেদন তো ছিল না সামনের সপ্তাহে, মানে নেটের আবহাওয়া, দেশের আবহাওয়াটা খারাপ।
জি জি জি, নেটের সমস্যার জন্য। জি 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 জি
জি জি জি, তার কারণে আজকে যেগুলো ছাগল আছে অল্প কিছু দেখাবো, চোদ্দ পনেরোটা ছাগল দেখাবো, সবগুলো একদম মনে করেন যে খামার উপযোগী ছাগল।
জি, আচ্ছা আচ্ছা, খামার উপযোগী ছাগল।
জি ভাই,
পাশাপাশি আপনারা বলির জন্য যারা হিন্দু ভাই রয়েছেন তারা কিন্তু মনসা পূজার জন্য বলির পাঠা পেয়ে যাবেন।
জি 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 ভাই,
তো নাইম ভাই, তাহলে আজকে শুরু করে দিই। প্রিয় দর্শক মনে হয়, চলুন কথা দীর্ঘায়িত না করে আজকে ভিডিও শুরু করে দেবো। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অথবা ফেসবুক পেজ থেকে আজকের এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সংযুক্ত থাকবেন এই আশা রেখে আজকের ভিডিওটি শুরু করছি। নাইম ভাই, ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন বিগ সাইজের ছাগল নিয়ে আসছে।
জি ভাই, শুরুতেই বিগ সাইজ অরিজিনাল ছাগল দিয়ে আজকে শুরু করবো ভাই।
আচ্ছা আচ্ছা, এ ছাগলটা কোন জাতের ভাইজান?
এটা তোতাপুরি ভাই, একদম পিওর বিট, একদম কোয়ালিটি সম্পূর্ণ ভাই।
তোতাপুরি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, সচরাচর কিন্তু মানে হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি বা হান্ড্রেড পার্সেন্ট ছাগল কম আনা হয়।
জি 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 ভাই, ভাই আজকে হান্ড্রেড পার্সেন্ট আছে, এক দুই পিস আছে ভাই।
আচ্ছা, আজকে কত পিস হান্ড্রেড পার্সেন্ট আছে? দুই পিস আছে না?
তারপরে ক্রস বিটের ছাগল আছে।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে ভাইজান এটা?
এটার বয়সটা ভাই দেখেন, মুখের পাড়িটা দেখছেন, একদম কিন্তু পিওর, একদম কোয়ালিটি সম্পূর্ণ।
জি জি,
এই দেখেন, জি জি, এই দেখেন চার দাঁত ছিল, ছয় দাঁতে পড়ছে।
বাটা বাড়ানো নিচে বাটিটা অনেকটাই
এই দেখেন দাঁত কিন্তু চকচক করতেছে ভাই,
ছয় দাঁতে পড়ছে। আচ্ছা আচ্ছা, আর দর্শক আপনাকে একটা তথ্য দিয়ে রাখি, উন্নত জাতের ছাগলগুলো যেগুলো হান্ড্রেড ছাগল সেগুলো কিন্তু অবশ্যই একটু বেশি দাঁতে যায় বা একটু বেশি বয়সে যায়, গাব হয়।
গাব হয়। জি জি জি, হ্যাঁ এটা প্রজনন করার আড়াই মাস ভাই, আড়াই মাস ধরেন প্রজনন করার বয়স।
আচ্ছা ভাইজান, এটা কি প্রজনন করানো আছে? আড়াই মাস? জি জি জি
আর ছাগলটা আগেও একবার বাচ্চা দিছে, এবার দিয়ে দ্বিতীয়বারের মতো।
জি
এই দেখেন ওলানটা দেখাই দিতে, আরেই বুঝতে পারবে।
জি,
আর ছাগলটা খুব চঞ্চল, অনেক বিগ সাইজ ছাগল। এই দেখেন, এই যে রানিং কিন্তু ভাই।
অনলাইন দেখলে কিন্তু বোঝা যাবে যে রানিং কিনা। এই যে জি জি জি,
আর এই দেখেন ভাই, এটা কিন্তু এই দেখেন দুধ না কিন্তু, এই দেখেন ডাইরেক্ট লিভার আঠা বাড়াচ্ছে, এই দেখেন একদম বটের আঠার মধ্যে যাকে বলে ভাই, একদম মানে এই দেখেন দুইটা দিয়েই, এই যে দুইটা দিয়ে কিন্তু বটের আঠা বেরোচ্ছে ভাই।
জি জি জি। আচ্ছা, দুধটা আসলে যখন গাবটা টিকে যায় তখন কিন্তু এটা আটা হয়।
দুধ না কিন্তু ভাই, এটা দুধ না কিন্তু, এটা ডাইরেক্ট আঠা একদম।
জি। আচ্ছা আচ্ছা ভাইজান, এটা কি জাতের পাঠাতে প্রজনন করানো?
জি ভাই, এটা হান্ড্রেড হচ্ছে আপনার জিবরা তোতাতে বিট করানো ভাই, একদম পিওর জিবরা তোতাতে বিট করানো।
আচ্ছা, তোতাপুরি জিবটা তোতাতে প্রজনন করানো।
দুই পাশের কালারটা দেখেন ভাই, মানে তোতা শুধু তোতা মানে তো সৌন্দর্য ভাই, তোতা মানেই সৌন্দর্য, আর এর ভিতর সৌন্দর্য বৈশিষ্ট্য আছে।
আচ্ছা আচ্ছা। জি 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 জি।
ভিডিও যেরকম দেখবি তার থেকে ভালো পাবে, হাতে পাওয়ার পর খুশি হবে ভাই।
আচ্ছা আচ্ছা, হাতে পাওয়ার পরে। আচ্ছা ভাইজান, হাইটটা কেমন আছে?
জি ভাই, হাইটে বত্রিশ আছে ভাই, তোতা ছাগল অত হাইট হয় না ভাই, বুঝছেন, আরো বাড়বে একটু।
বত্রিশ ইঞ্চি আছে। জি জি জি। আচ্ছা, দরদামটা কেমন লাগে?
এটার দামটা ভাই, এটার দামটা পড়বে পঞ্চাশ হাজার টাকা ভাই, অনলি পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা। দর্শক অনেকেই কিন্তু একটা কথা বলি যে নাইম ভাইকে দেখাই দিই, নাইম ভাইকে কিন্তু জানেন যে কম দামে ছাগল বিক্রয় করে।
তারপরেও একটু কমানো যাবে একদম ভাই, সর্ব
তবে যখন আপনি কোয়ালিটি ফুল ছাগল নেবেন বা হান্ড্রেড ছাগল, হান্ড্রেড ছাগল দাম এগুলো কিন্তু অনেক বেশি, সেই অনুযায়ী আসলে পঞ্চাশ হাজার টাকা চাচ্ছেন।
জি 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 পঞ্চাশ হাজার টাকা চাচ্ছি, তারপরে একটু কিছু কমাবো, একটু আলোচনা করলে সামান্য কিছু আমি কমাবো জান, মানে সামান্য কিছুটা আমি কমাই দিব।
তবে দরদাম করা। আচ্ছা আচ্ছা। নাইম ভাই কি নিয়ে আসছেন এটা?
জি ভাই, একদম ভাই, একদম জিনিস একটা ভাই, পাঠা।
আচ্ছা আচ্ছা, জঙ্গল জঙ্গল লাগিচ্ছে,
এই দেখেন ভাই, মানে কোয়ালিটি সম্পূর্ণ পাঠা, যা শক্তিশালী, দাড়ি ধরে রাখছি তাও ধরে রাখা যাচ্ছে না ভাই, খুব শক্তিশালী ভাই।
ধরে রাখা যাচ্ছে না, খুব শক্তিশালী। কোন জাতের ভাই পাঠাটা?
এটা ভাই তোতার ক্রস ভাই, ক্রস বিটের পাঠা।
তোতাপুরি ক্রস না?
এগুলো ধরেন মনসা পূজার জন্য পাঠা, এটা চিটাং একদম মনসা পূজা হয়, বড় বড় পূজা হয়, জি বলির পাঠা এটা ভাই।
মনসা পূজার জন্য? জি জি, বলির পাঠা আর কি। আচ্ছা আচ্ছা। বর্তমানে বয়স কেমন চলে ভাই পাঠাটা?
ভাই বয়সটা চার দাঁত, এই দেখেন, এই যে চার দাঁত, চার দাঁত বয়স, একদম বিগ সাইজ।
চার দাঁত। এই যে চার দাঁত, দেখতে একবার বিগ সাইজের পাঠা কিন্তু, হ্যাঁ,
মানে কি ভাই, এর লাইভ ওয়েট আছে ধরেন আশি কেজি প্লাস ভাই, আশি কেজি প্লাস।
আশি কেজি প্লাস।
আর শিংটা দেখেন ভাই, ভয়ঙ্কর একটা জিনিস দেখেন, দাড়ি সেট দিলে এক ধরে রাখাই যাবে না ভাই, দেখেন দুই পাশে একদম সেম কালার ভাই।
আচ্ছা আচ্ছা। জি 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 জি, খুব শক্তিশালী। আসলে বলির জন্য যে পাঠাটা প্রয়োজন তার মধ্যে এর মধ্যে সব গুণই আছে।
জি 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 একদম ভাই, মানে পাট ভাই হাইটে ধরেন ছত্রিশ ইঞ্চির মতো আছে, পঁয়ত্রিশ মনে করেন ছত্রিশ এরকম আছে ভাই।
ভাইজান হাইটটা কেমন আছে এটা? ছত্রিশ ইঞ্চির মতো আছে। আচ্ছা আচ্ছা, কালারটাও কিন্তু খুব সুন্দর আসছে।
খুব সুন্দর কালার, কলিজা কালার আর সাদা কালার একদম ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অন্য কোনগুলো ঠিক আছে ভাইজান?
দেখেন দেখাই দিচ্ছি, অন্য দেখাই দাও একদম দুইটাই ভাই, একা একা দেখানো কষ্ট, মানে কি দেখেন দুইটাই কিন্তু একদম ঠিকঠাক ভাই।
জি জি জি। পাঠা কিন্তু আসলে দেখানোই কষ্ট একা একা ধরে। এই যে আচ্ছা আচ্ছা, এই যে দুইটা কিন্তু কোনো সিরা ফাটা নাই, দেখতে পাচ্ছি বেশ সুন্দর মানে।
জি জি, এখন পাঠা ধরেন আজকে দেখাবো দুইটা আমি, আরো অনেকে চাইলে আমি দিতে পারবো বুঝছেন, আরো আছে কিন্তু পাঠা তো অত দেখানো সম্ভব না ভাই।
জি। আচ্ছা আচ্ছা। জি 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 জি। নাইম ভাই, এই মনসা পূজার জন্য এই পাঠাটা কোনো দর্শক ভাই যদি পছন্দ করে দরদাম কেমন রাখা যাবে?
জি ভাই। ভাই এটার দাম চাওয়া ধরেন, এটার দামটা চাচ্ছি আমি পঁচাত্তর হাজার টাকা ভাই, পঁচাত্তর অনলি পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছি, তারপরে একটু কমাবো আলোচনা করে আমি কমাই দেবো।
পঁচাত্তর হাজার টাকা। জি জি জি। আমার দর্শক ভাইদের জন্য অবশ্যই একটু কম বেশি করে দিয়ে।
হ্যাঁ অবশ্যই কমাই দেবো ভাই, যান।
নাইম ভাই আবারও কি পাঠা?
জি ভাই, আবারও পাঠা ভাই,
আচ্ছা, এটা কোন জাতের ভাইজান?
এটা ভাই হরিয়ানা বিটল, হরিয়ানা বিটলের ক্রস, ক্রস বিটের এগুলা সব বুঝছেন, এগুলা সব সম্পূর্ণ ক্রস বিটের
হরিয়ানা বিটল ক্রস না? আচ্ছা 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 আচ্ছা, এগুলো মোটামুটি আসলে পূজার জন্য তৈরি করা আর কি।
একদম পূজার জন্য। এই দেখেন না, ধরে রাখা যাচ্ছে না ভাই, দাড়ি ধরে রাখছে এই দেখেন, কারণ পাঠা দাড়ি দাড়ি আর কান ধরলে পাঠা নর্মাল, এই দেখেন তাও লাফ মারে উঠছে ভাই।
জি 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 জি। দুর্বল। আচ্ছা আচ্ছা, তবে পাঠা আসলে এগ্রেসিভ না হলে হয় না।
না না, পাঠার বৈশিষ্ট্যটা এটা ভাই।
আচ্ছা ভাইজান, এর বয়সটা কেমন চলে?
বয়সটা এটাও চার দাঁত ভাই, এই দেখেন এটাও চার দাঁত, মানে বিগ সাইজ এই দেখেন আমার বুক, জি দেখেন বুক পার হয়ে গেছে কিন্তু ভাই, বিশাল পাঠা।
এটাও চার দাঁত। আচ্ছা, অনেকে দর্শক রয়েছেন যারা আসলে মনসা পূজার জন্য পাঠা নিতে চান নির্ভেজাল, হ্যাঁ জি, এই যে নাইম ভাই কিন্তু অনেক লম্বা মানুষ, বুক পর্যন্ত এই যে পাঠাটা। হ্যাঁ আচ্ছা ভাইজান, হাইটটা কেমন আছে পাঠার?
জি জি ভাই জি। এটার হাইট ভাই ছত্রিশ সাঁইত্রিশ, এটা এটা বড়।
ছত্রিশ থেকে সাঁইত্রিশ ইঞ্চি না?
হ্যাঁ এই দেখেন দুই পাশেই একদম।
দুই পাশে একই কালার দেখতে পাচ্ছি, বেশ সুন্দর মানের।
জি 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 ভাই, এটা লাইভ ওয়েট হবে ভাই সত্তর কেজি, সত্তর কেজির মতো লাইভ ওয়েট হবে
লাইভ ওয়েট কেমন হবে ভাই এটা? সত্তর কেজি। আচ্ছা আচ্ছা, এটার অন্ডকোষ কি ঠিক আছে ভাইজান?
একদম ভাই। দেখেন দেখা দেখা দাও তো একদম, মানে একলা একলা তো ধরা যায় না ভাই, পাঠায়ের নাম।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু দেখাই দিই। জি জি জি, এই যে
এরকম পাঠায় আরো আছে ভাই, অ্যাভেলেবল আছে, এগুলো দেখানো যাবে।
আচ্ছা
দুটা সিম্পল আমি দেখাইলাম শুধু ভাই।
আচ্ছা আচ্ছা, এটার দরদামটা কেমন আসবে না ভাই?
এটার দামটা পড়বে ভাই, এটা পঁয়ষট্টি হাজার টাকা যান, অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
তারপরেও মনে করেন যে আমি ওইখানে সম্মানই করবো, কোনো দর্শক ক্রেতা ভাই যদি পছন্দ করে আমার সাথে কন্ট্যাক্ট করে একটু কমাই দেবো ভাই, ধরে রাখাই যাচ্ছে না ভাই।
জি জি জি, আচ্ছা আচ্ছা। তবে নাইম ভাই প্রত্যেকটা ছাগল এবং পাঠার ক্ষেত্রে কিন্তু বিকাশ খরচ, ডেলিভারি চার্জ দিয়ে থাকে।
হ্যাঁ ওগুলো সম্পূর্ণ আমার ভাই।
বাংলাদেশের যে কোনো জেলা থেকেই আপনি কিন্তু ক্রয় করতে পারবেন নির্ভেজাল, মানে টাকা পেমেন্ট করবেন, ছাগল বুঝে নেবেন, পাঠা বুঝে নেবেন।
জি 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 ভাই, জি ভাই, জি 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 দাদা, জি
নাইম ভাই মাশাআল্লাহ, বেশ কালারফুল একটা ছাগল নিয়ে আসছেন যেন দেখতে পাচ্ছি।
জি ভাই। আবারও ছাগল ভাই, মেয়ে ছাগল।
আচ্ছা আচ্ছা, মেয়ে ছাগল।
জি ভাই, এটা ভাই আপনার বিটলের সাথে তোতার সংমিশ্রণ ভাই।
এটা কোন জাতের ভাইজান ছাগলটা? বিটলের সাথে তোতার সংমিশ্রণ,
হ্যাঁ বিটল আর তোতার সংমিশ্রণের ক্রস, কিন্তু উন্নত ক্রস কিন্তু ভাই।
ক্রস। আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে ভাইজান?
বয়সটাই দেখেন ভাই একদম খামার উপযোগী যাকে বলে। এই দেখেন নতুন দুই দাঁত, কিন্তু দাঁত এখনো সমান হয়নি, নতুন দুই দাঁত,
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, দুই দাঁত চার দাঁত এগুলো কিন্তু সব খামার উপযোগী ছাগল।
সবই খামার উপযোগী ভাই,
আমি বারবার বলি, আমার যারা পুরাতন দর্শক আছেন তারা জানেন, এই ছাগলগুলোতে হবে কি দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন।
অনেক দিন।
আর এগুলো যারা যেগুলো বয়স হয়ে গেছে বেশি, সেগুলো কিন্তু বেশি দিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন না।
জি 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 ভাই।
ভাইজান বর্তমান কি প্রজনন করানো আছে?
হ্যাঁ ভাই এটা বর্তমান প্রজনন করা আছে, এটা ধরেন দেড় মাস প্লাস ভাই, দেড় মাস প্লাস হলো প্রজনন করা। এটা ধরেন অরিজিনাল বিটল পাঠাতে বিট করানো।
জি জি জি,
দুই পাশের কানাটা দেখেন ভাই, জিনিস মানে সৌন্দর্য বৈশিষ্ট্য থাকতে হবে ভাই, বুঝছেন?
অবশ্যই।
একটা জিনিস শখ করে একটা জিনিস মানুষ পালবে, তার একটা সুন্দর লাগবে।
<laughs>
আর এইসব জিনিস মানে এই দশজনে দেখে দেখে বলবে হ্যাঁ একটা জিনিস কিনেছে।
জি আচ্ছা আচ্ছা, নাইম ভাই এটা কি যাতে পাঠাতে প্রজনন করানো আছে?
জি ভাই, এটা বিট করানো বিটল পাঠা দিয়ে ভাই, একদম ধরেন দেড় মাস প্লাস।
প্রজনন কাল কেমন চলে?
এটা হাইট আছে বত্রিশ এখনই, এখনই আছে বত্রিশ, দুই দাঁত, নতুন দুই দাঁতে, তাহলে আরো কত বাড়বে ভাই, অনেক বড় বিগ সাইজ হবে ভাই।
দেড় মাস। হাইটটা কেমন আছে? আচ্ছা আচ্ছা, আর পর্যায়ক্রমে বাড়বে। আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন আসবে?
এটার দামটা পড়বে ভাই অনলি পঁচিশ হাজার টাকা যান, পঁচিশ হাজার টাকা দিলেই চলে যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে ভাই, কোনো খরচ ছাড়া।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা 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 আচ্ছা, নাইম ভাই এটা কোন জাতের ছাগল নিয়ে আসছেন?
জি ভাই, এটা ভাই বিটল আর হচ্ছে আপনার হরিয়ানার সংমিশ্রণের ক্রস।
বিটল এবং হরিয়ানার সংমিশ্রণের ক্রস, ব্ল্যাক ডায়মন্ড।
জি ব্ল্যাক ডায়মন্ড ভাই, ব্ল্যাক ডায়মন্ড। জি জি
আচ্ছা আচ্ছা, নাইম ভাই কিন্তু কালো ছাগলগুলোকে ব্ল্যাক ডায়মন্ড বলে থাকে।
জি ভাই,
আচ্ছা ভাইজান, বয়সটা কেমন চলে?
বয়সটাই দেখেন ভাই, দুই দাঁত ছিল চার দাঁতে পড়ছে, দুই দাঁত ছিল এই দেখেন চার দাঁতে পড়ছে, নতুন চার দাঁত তাও
দুই দাঁত ছিল, যে চার দাঁতে পড়ছে না? জি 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 জি, দেখতে পাচ্ছি মার্শাল্লাহ অনেক বড় কান, আম পাতা কান আসছে। হ্যাঁ
ও একদম আম পাতা কান আর বিগ সাইজের ছাগল কিন্তু ভাই, চার দাঁতেই হাইটে ধরেন তেত্রিশ ইঞ্চির মতো হাইট হয়েছে চার দাঁতেই, অনেক বড়।
জি আচ্ছা আচ্ছা, এবং বডি সাইজও অনেক বড়। হ্যাঁ, আর সবচেয়ে বড় গুণটা দুধের রানী।
আর দুধের রানী কিন্তু ছাগলটা ভাই, দুধের রানী।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন ভরপুর দুধ রয়েছে।
জি ভাই, হ্যাঁ এটাও প্রজনন করানো আছে ভাই।
ভাইজান প্রজনন করানো আছে এটা? প্রজনন কালটা কেমন চলে?
এটা প্রজনন করা ধরেন এক মাস প্লাস ভাই, এক মাস দুই তিন দিন হয়েছে।
কি জাতে পাঠাতে প্রজনন?
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল দিয়ে বিট করানো ভাই, নাগরা বিটল দিয়ে প্রজনন করা, বাচ্চাও খুব হাই কোয়ালিটির বের হবে কিন্তু ভাই।
নাগরা বিটল দিয়ে প্রজনন করানো। আচ্ছা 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 আচ্ছা। আর দেখাই যাচ্ছে যে আসলে রানিং ছাগল। আমরা একটু জি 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 ওলানটা একটু ওলানটা একটু আমরা দেখাই দিই, সেক্ষেত্রে ভালো হবে।
হ্যাঁ অনেক দুধ ভাই, দেখেন দুধটা দেখাই দিই, এই ধরো, এই ইয়েটা ধরো, দুধটা দেখাই দিই। অবশ্যই খুব চঞ্চল ভাই, বড় ছাগল তো।
জি জি জি।
এই দেখেন দুধটা কিন্তু আরো ছিল ভাই, বিট করানো হয়েছে তো কমাই যাচ্ছে, দুটাই কলা বাট।
আচ্ছা আচ্ছা। জি।
এই দেখেন একদম দুধ, দুধ দোয়ায় খাতেও পারবে।
আচ্ছা,
যে এখন বাচ্চা দেওয়ার পরে এই ছাগলের দুধ হয় আড়াই লিটার ভাই।
জি, এখন তো প্রজনন করানো আছে, আস্তে আস্তে শুকিয়ে আসছে, তারপরেও কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে ভরপুর দুধ রয়েছে।
জি এখন আস্তে আস্তে শুকায় যাচ্ছে। জি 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 ভাই,
নাইম ভাই, দরদামটা কেমন আসবে?
এটার দামটা পড়বে ভাই, এটা একই দাম পড়বে আঠাশ হাজার টাকা যান, অনলি আঠাশ হাজার টাকা ভাই।
আঠাশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, আঠাশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
জি ফিক্সড প্রাইস, ওখানে ডেলিভারি খরচ, বিকাশ খরচ এগুলো সম্পূর্ণ আমার কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা। নাইম ভাই, দেখতে পাচ্ছি আরো একটি সুন্দর ছাগল নিয়ে আসছেন।
জি ভাই, একদম মানে সুন্দর, মানে কোয়ালিটি সম্পূর্ণ ভাই
আচ্ছা আচ্ছা, মোটামুটি বাসায় কি তো সব কালেকশন তো?
একদম ভাই। আমার কাছে ধরেন ওরকম ছাগল তো আর থাকে না ভাই।
জি জি
আমি ছাগল আমার দশটা হোক, কিন্তু আমার চয়েসিং হতে হবে, মানে আমার পছন্দ হলে আমার দর্শকেরও পছন্দ হতে হবে ভাই, এই জন্যে।
জি অবশ্যই। জি জি জি, সুন্দর জিনিসকে সবাই সুন্দর বলেই বলবে।
জি জি ভাই, এটা ভাই নাগরা বিটলের ক্রস ভাই, ক্রস হলে উন্নত ক্রস।
আচ্ছা, এই ছাগলটা কোন জাতের ভাইজান? নাগরা বিটলের ক্রস।
এই দেখেন চোখটা কিন্তু মার্বেল চোখ, চোখটা মার্বেল চোখ, আম পাতা কান, শিংটাও কিন্তু পিছনে, কালারটাও কিন্তু রয়েছে একদম নাগরা বিটল কালার।
আচ্ছা, মার্বেল চোখ আসছে। আচ্ছা আচ্ছা, পিছনে যে সাদা কালো পাকড়া কালার আসছে।
জি ভাই, বয়সটাই দেখেন, বয়সটাও মনে করেন যে দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে? দুই দাঁত।
এই দেখেন এর এত বড় ছাগল নতুন দুই দাঁত কিন্তু ভাই।
<laughs> আচ্ছা আচ্ছা, এটা পর্যায়ক্রমে আরো বাড়বে।
একবার তার আগে একবার বাচ্চা দিছে, অদাঁতে একবার বাচ্চা দিছে।
আচ্ছা আচ্ছা, অলরেডি বাচ্চাও দিয়েছে, রানিং ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, এদের রানিং ছাগল। জি জি ভাই, এটা হাইটটা ধরেন তিরিশ আছে, আরো বাড়বে কিন্তু, আরো বাড়বে।
হাইটটা কেমন হতে পারে ভাই? তিরিশ ইঞ্চি।
দেখেন দুধটা দেখাই দিয়ে দেখেন রানিং যাকে বলে, দেখেন দুইটা বাটি ছিল, কলা বাট দুইটা বাটি, বুঝছেন?
জি
এই দেখেন আটা শুকিয়ে আটা হয়ে গেছে ভাই, এটা কিন্তু কোনো দুধ না।
জি জি জি, শুকিয়ে আসছে নাকি? আচ্ছা, তবে প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রেই যে ছাগলগুলো রানিং ছাগল, অবশ্যই আপনার দহন কীভাবে দেখে নেবেন যে রানিং ছাগলে কিন্তু দুধ হোক আটা হোক কিছু আসবে, এবং ওলান দেখলেই বুঝতে পারবেন যে রানিং ছাগল।
জি জি ভাই, জি ভাই, জি ভাই, হ্যাঁ এটাও প্রজনন করা আছে ভাই, এটা আড়াই মাস একদম নাগরা বিটল দিয়ে বিট করানো আড়াই মাস হয়ে গেছে ভাই।
নাইম ভাই, এটা প্রজনন করানো আছে আড়াই মাস। দর আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন আছে?
এটার দামটা পড়বে ভাই একই দাম বিশ হাজার পাঁচশো টাকা, অনলি বিশ হাজার পাঁচশো টাকা দিলেই চলে যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে ভাই।
বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা। নাইম ভাই, দেখতে পাচ্ছি কালারফুল একটা ছাগল।
জি ভাই, একদম সুন্দর ছাগল ভাই, এটা বাঘাতোতার ক্রস ভাই, বাঘাতোতার ক্রস বিট, বয়সটা জিরো দাঁত ভাই।
এই ছাগলটা কোন জাতের? বাঘাতোতা ক্রস। আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে? জিরো দাঁত।
এই দেখেন জিরো দাঁত, একদম খামারও জায়গায়, আবার বিট করানো আছে কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, একবার খামার উপযোগী ছাগল সব। জি, প্রজনন করানো আছে?
হ্যাঁ প্রজনন করা আছে আঠাশ, এই ধরেন সাতাশ থেকে আঠাশ দিন হলো বিট করানোর বয়স ভাই, নিউ অ্যাডাল্ট ভাই।
ফার্স্ট টাইম? আচ্ছা আচ্ছা, এটা কি ফার্স্ট টাইম প্রজনন করানো? আচ্ছা, কি জাতে পাড়াতে প্রজনন করানো?
এটা বিট করানো আছে বাঘাতোতা দিয়ে ভাই।
বাঘাতোতা দিয়ে।
জি জি জি, আশা করা যায় খুব ভালো মানের বাচ্চা বের হবে।
মোটামুটি ভালো মানের বাচ্চা আশা করা যায় ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, আরেকটা কথা বলে দিই দর্শক, যে আমরা যে বলে দিই বা নাইম ভাই যে বলে দেয় যে প্রজনন করানো আছে, এটা কিন্তু আপনাকে গ্যারান্টি না, অনেক ক্ষেত্রে মিস্টেক হইতে পারে, কিন্তু আপনারা অনেকে আছেন যে নিয়ে যায় আবার যাতে হিটে আসে সেজন্য ট্রিটমেন্ট করেন।
না না না, অনেক ক্ষেত্রে মিস্টেক হতে পারে ভাই। হ্যাঁ এটা একটা আপনি ভালো প্রশ্ন করছেন, এটার আমি উত্তরটাও দিই ভাই।
জি
এটা ধরেন আমাদের কিন্তু বাণিজ্যিক খামার, আমরা গ্রাম থেকে ছাগল কালেকশন করি, যখন আমরা কালেকশন করি সেখন কিন্তু গৃহস্থর বাসায় যায় বলি না যে আপনার ছাগল গাভীন আছে কি না।
জি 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 জি
আমি যখন কালেকশন করার পর টাকা পয়সা লেনদেন হয়ে গেছে, সেখন ওর কাছ থেকে আমি ছাগল নিয়ে বের হবো ওনার বাসায় থেকে, সেখন আমি প্রশ্নটা করি যে আপনার ছাগল আসলেও গাভীন আছে কি না, যেটা সঠিক তথ্য ওইটা আমাকে দিবেন, আমি ওই তথ্য দিয়ে বিক্রি করবো।
জি জি আচ্ছা আচ্ছা জি জি
সেখন উনি যেটা বলে আমি ওইটা বলি, কিন্তু ভাই কেনার আগে আমি বলি না যে এই গাভীন আছে নাকি, তাহলে মিথ্যে কথা বলে বেশি দামে আমার বিক্রি করবে।
ওইটা বলা হয়। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনারা যারা নিয়ে যাবেন বা যারা ক্রয় করবেন, আমার দর্শক ভাইরা আছে, তাদের ক্ষেত্রে আমার পরামর্শ যে অবশ্যই অন্ততপক্ষে এক দেড় মাস বা দুই মাস আপনি একটু বাসায় রেখে দেখবেন যে যদি হিটে আসে সেক্ষেত্রে প্রজনন করাবেন, আর হিটে না আসলে অবশ্যই আপনারা রেখে দেবেন, ইনশাল্লাহ কিন্তু ভালো মানে বাচ্চা আসবে।
জি কিছুদিন অপেক্ষা করতে হবে। জি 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 ভাই, জি ভাই, এটার দামটা পড়বে ভাই তেরো হাজার পাঁচশো টাকা।
নাইম ভাই, দরদামটা কেমন থাকবে?
আর তেরো হাজার টাকা যান ভাই, অনলি তেরো হাজার টাকা দিয়ে দিচ্ছি, একদম মানে চয়েজিং একটা সুন্দর ছাগল ভাই, বুঝছেন?
তেরো হাজার পাঁচশো টাকা। তেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা
এই দেখেন ওলান টোলান দেখেন ভাই, ওলানও মনে করেন যে একদম কলা বাট হবে, এই দেখেন।
জি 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 এগুলো কলাবান হবে। হ্যাঁ, এগুলো কলাবান হবে।
জি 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 ভাই, হ্যাঁ হ্যাঁ, দুধের ছাগল হবে।
এটা বাচ্চা দেওয়ার পরে আপনার এগুলো কিন্তু দুধের ছাগল হবে। নাইম ভাই, এটা কোন জাতের ছাগল?
জি ভাই, এটা হরিয়ানার ক্রস ভাই, হরিয়ানার ক্রস।
হরিয়ানা ক্রস বিট। আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে ভাই?
বয়সটা ভাই দেখেন নতুন দুই দাঁত ভাই, একদম খামার উপযোগী ছাগল যাকে বলে।
আচ্ছা, এই যে
এগুলা ছাগল থেকে ভাই মানে কি হয়, এগুলা ছাগল থেকে অনেকদিন বাচ্চা নিতে পারবে যারা কিছু বুঝে না।
জি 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 জি
এদের দুই দাঁতেই রানিং হয়ে গেছে কিন্তু, এগুলা ছাগল তো অনেকদিন বাচ্চা নিতে পারবে, কোনো টেনশন থাকবে না।
এই যে আমরা দেখতে পাচ্ছি যে আসলে ওলান দুইটা বাচ্চা দিয়েছে। হ্যাঁ, দুই দাঁতে রানিং ছাগল।
জি ভাই, জি জি,
বর্তমান ছাগলের কন্ডিশন কি, প্রজনন করানো আছে?
হ্যাঁ বর্তমান কন্ডিশন ভাই এটা অল্প দিন হলে বিট করানো ভাই, এটা এক মাস হয়নি, কিছুদিন কম আছে বিট করানোর বয়স।
আচ্ছা আচ্ছা জি,
হরিয়ানার কালার যে কালারটা এই দুই পাশে কিন্তু সেম একদম।
সেম কালার আসছে এবং এই চোখের উপর দিয়ে বর্ডার।
জি, এই যে সোনালী কালার বর্ডারটা, কানটা দেখেন শুধু কানের ফোল্ডিংটা আসেনি, শিংটাও কিন্তু কলকি শিং উঠে পেঁচায় উঠতেছে।
জি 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 আচ্ছা আচ্ছা, এবং এই যে পায়ের বর্ণটা সোনালী বর্ণ। হ্যাঁ, আর রানিং ছাগল আমরা দেখতে পাচ্ছি।
জি জি, যে দেখেন অবশ্যই, এই দেখেন ভাই দুধটা দেখেন, আর
একটু ওলানটা দেখা দিই নাইম ভাই আমরা, কারণ এটা একটা বিশেষ বিষয় যে আপনারা অবশ্যই দেখে শুনে নেবেন যে রানিং ছাগল বললে হবে না, ওলান থেকে দুধ বেরোতে হবে এবং ওলান দেখলে বুঝতে পারবেন।
এই যে জি দুধ বেরোতে হবে ভাই, এই যে অবশ্যই এই দেখেন দুধ দুইটা দিয়েই।
হ্যাঁ, এই যে চার দাঁত ছয় দাঁত হয়ে গেছে কিন্তু এখনো আসলে ওলান হয়নি বা দুধ হচ্ছে না, সেগুলো কিন্তু রিজেক্ট ছাগল।
জি অবশ্যই
এই যে দেখে নেবেন।
আমরা কিন্তু ভাই ডিটেলস সবকিছু দেখাই দিই ভাই, ছাগলের মানে নিচ থেকে উপর পর্যন্ত সবকিছু, দাঁত থেকে সবকিছু দেখাই দিই ভাই।
জি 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 সেক্ষেত্রে আমার দর্শক ভাই যারা আছে তাদের জন্য বুঝতে সুবিধা হবে।
জি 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 ভাই, এটার হাইটে ধরেন তিরিশ ইঞ্চি আছে ভাই, তিরিশ ইঞ্চি আছে, আরো বাড়বে কিন্তু ভাই।
আচ্ছা নাইম ভাই, হাইটটা কেমন হতে পারে? তিরিশ ইঞ্চি আছে। আমার অবশ্যই আমার দর্শক বা ক্রেতা ভাইদের জন্য দরদামটা কেমন রাখা যায়?
এটার দামটা পড়বে ষোলো হাজার টাকা, একই দাম ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ষোলো হাজার টাকা, পাশাপাশি বিকাশ খরচ, ডেলিভারি চার্জ ফ্রি।
এটা তো থাকেই ভাই আমার।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা যদি ইচ্ছা করেন যে নাইম ভাইয়ের এই বাণিজ্যিক খামারে এসে দু চার পাঁচটা দশটা দেখে নেবেন, ক্রয় করতে পারবেন।
জি
অথবা যারা আসতে পারবেন না বা প্রবাসী ভাই রয়েছেন আমার ভিডিওগুলো দেখেন, তারা কিন্তু চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে নাইম ভাইয়ের সাথে যোগাযোগ করে সরাসরি ছাগল কালেকশন করতে পারবেন।
জি জি, শুধু নাম ঠিকানা ফোন নাম্বারে চলে যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে ভাই।
আচ্ছা আচ্ছা সুন্দরী ছাগল নাকি ভাই এটা?
এটা সুন্দরী ছাগল ভাই,
আচ্ছা আচ্ছা, এই ছাগলটা কোন জাতের?
এটা তো তার ক্রস ভাই।
তোতার ক্রস।
জি, বাঘা তোতার ক্রস ভাই।
আচ্ছা দর্শক, আমি একটা কথা বলি, যে ছাগলগুলো দেখতে সুন্দর লাগে, হ্যাঁ, জাতটা কিন্তু তার ভালোই হয়, কারণ ভালো জাতের ছাড়া সুন্দর ছাগল তৈরি হয় না।
অবশ্যই ভাই, সুন্দর ছাগল হয় না ভাই।
আচ্ছা নাইম ভাই, বয়সটা কেমন চলে একটু জানাবেন।
জি ভাই, বয়সটাই দেখেন, বয়সটাও কম, এই যে নতুন দুই দাঁত, একেবারে নতুন দুই দাঁত।
নতুন দুই দাঁত। আচ্ছা আচ্ছা, একবারে খামার উপযোগী ছাগল।
জি ভাই,
এগুলো ছাগল যেগুলো আসলে দুই দাঁত, চার দাঁত বা দাঁতে নেই, হ্যাঁ, এগুলো ছাগল কিন্তু খামার উপযোগী ছাগল।
জি জি একদম ভাই,
আর খামার করার ক্ষেত্রে এই বিষয়গুলো অবশ্যই সতর্ক রাখতে হবে, আপনার টাকাটা কোথায় ইনভেস্ট করছেন।
অবশ্যই ভাই।
খামার উপযোগী ছাগল দিয়ে খামার করলে নিশ্চয়ই আপনি ভালো কিছু করতে পারবেন।
জি ভাই, জি ভাই, হ্যাঁ এটাও প্রজনন করো ভাই, এটা প্রজনন করা, এটা তোতাপুরি পাঠাতে বিট করানো আছে ভাই।
নাইম ভাই, প্রজনন করানো আছে? কি জাতে পাড়াতে প্রজনন করানো? আচ্ছা আচ্ছা,
এটা বিট করানোর বয়সটা দুই মাসের কাছাকাছি চলে গেছে, কিন্তু বয়সটা অনেকদিন হয়েছে, সেক্ষেত্রে একটু বোঝা যায়, বুঝছেন?
দুই মাসের কাছাকাছি। আচ্ছা আচ্ছা,
এই দেখেন পিছের জায়গাটা একটু বড় হয়ে গেছে, মানে এটা একটা বৈশিষ্ট্য বোঝার, বুঝছেন?
জি, আচ্ছা আচ্ছা, জি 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 জি, মার্শাল্লাহ অনেক সুন্দর।
আর ডবল বডির জিনিস কিন্তু ভাই।
নাইম ভাই, এই ছাগলের বর্তমান হাইট কেমন হতে পারে?
জি জি ভাই, হাইট ধরেন একত্রিশ ইঞ্চি এখনই আছে, এখনই আছে, আরো কিন্তু অনেক বাড়বে ভাই।
একত্রিশ ইঞ্চি এখনই আছে না? পর্যায়ক্রমে বাড়বে। এটা কি ফার্স্ট টাইম প্রজনন করানো?
জি ভাই, হ্যাঁ নিউ অ্যাডাল্ট ভাই।
আচ্ছা, নিউ অ্যাডাল্ট ছাগল।
জি, এটার দামটা পড়বে বাইশ হাজার টাকা, একই দাম পড়বে বাইশ হাজার টাকা, ডেলিভারি খরচ, বিকাশ খরচ এগুলো সম্পূর্ণ আমার।
দরদামটা কেমন চাচ্ছেন? বাইশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, নাইম ভাই, বেশ সুন্দর কালারফুল ছাগল নিয়ে আসছেন।
জি ভাই, একদম ভাই সুন্দর প্রিন্টের ছাগল।
আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের ভাইজান?
এটা ভাই শিরোহির ক্রস ভাই, শিরোহির ক্রস।
শিরোহি ক্রস। আচ্ছা, বয়সটা কেমন চলে?
বয়সটা ভাই দুই দাঁত ভাই, এই দেখেন নতুন দুই দাঁত।
দুই দাঁত।
আজকে যেগুলো ছাগল দেখাচ্ছে এগুলাও সব খামার উপযোগী ছাগল কিন্তু ভাই, এলা থেকে অনেকদিন বাচ্চা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি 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 জি। বর্তমানে ছাগলটা কি প্রজনন করানো আছে?
এটাও বর্তমান প্রজনন করা আছে ভাই, এটা শিরোহী পাড়াতে বিট করানো।
আচ্ছা, কি জাতে পাড়াতে প্রজনন করানো? এর প্রজনন কালটা কেমন চলে?
প্রজনন কারণটা ভাই এটা দেড় মাস, এটাও দেড় মাস হলো বিট করানো।
দেড় মাস। আচ্ছা আচ্ছা, জি
আর কিছু ছাগল আছে ভাই, কয়েকটা ছাগল আছে এক খামার থেকে এক বাসায় থেকে কিনা, তো তাহলে ধরেন দেড় মাস দুই মাস এরকম হয়েছে বিট করানোর বয়স।
জি জি জি, আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি যে ছাগলটা দুই পাশে একই কালার এবং বেশ সুন্দর মানে।
একই কালার আর সৌন্দর্য বৈশিষ্ট্য ভাই।
আচ্ছা, হাইটটা কেমন হবে ভাই?
ভাই হাইটে ধরেন তিরিশ ইঞ্চি আছে।
তিরিশ ইঞ্চি আছে।
জি তিরিশ ইঞ্চি আছে
আচ্ছা, দর্শক বা ক্রেতা ভাইদের জন্য দরদাম কেমন রাখবেন?
ভাই। এটার দামটা পড়বে একই দাম আঠারো হাজার টাকা যান, অনলি আঠারো হাজার টাকা দিলেই চলে যাচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে ভাই।
আঠারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, নাইম ভাই, কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
জি ভাই, এটা ভাই তো তারপরে ক্রস ভাই, ক্রস বিট।
তোতাপুরি ক্রস বিট। আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে?
বয়সটা ভাই এই যে এই দেখেন দাঁতেই নাই এখনো, এখনো দাঁত ভাই।
দাঁতেই নাই। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু একবারে নিউ অ্যাডাল্ট ছাগল, হ্যাঁ।
জি নিউ অ্যাডাল্ট, ধরেন কিছুদিন পরেই হিটে চলে আসবে এটা।
জি জি জি, এখনো হিটেও আসে না।
না ভাই এখনো হিটে আসেনি, ধরেন নয় মাসের মতো বয়স হয়েছে, আর কিছুদিন গেলে হিটে আসবে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, মার্শাল্লাহ, সেই হিসাবে গ্রোথটা তো ভালো আসছে ভাই।
হ্যাঁ গ্রোথটা কালারটা মানে সুন্দর আইছে ভাই।
জি জি, আচ্ছা ভাইজান, এটা যদি হিটে আসে সে সময় কোন জাতে পাঠা দিলে ভালো হবে বলে আপনি মনে করেন?
এটা তোতাপুরি পাঠা দিলে হান্ড্রেড পার্সেন্ট ভালো মানে বাচ্চা আসবে, একদম পিওর বাচ্চা আমি আসবে কিনা তা বলতে পারবো না, কিন্তু খুব উন্নত ভালো বাচ্চা আসবে।
বাচ্চা আসবে। আচ্ছা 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 আচ্ছা, ভালো বাচ্চা বার হবে।
জি ভাই,
একটা জিনিস বলি, যারা ছাগল পালন করছেন সঠিক তথ্যের অভাবেও কিন্তু অনেকে ভুল করেন।
অবশ্যই ভাই।
আমি এক দর্শক আজকে আমাকে ফোন দিয়েছে, তিনি বলছেন যে আসলে আমার হান্ড্রেড তোতাপুরি ছাগল রয়েছে, আমি কি জাতে পাঠা দিব?
<laughs>
তার মানে তার ধারণাই নাই যে কি জাতে পাঠা দেওয়া উচিত।
জি জি জি
হয়তো অনেকেই জানেন বিষয়টা কমন, কিন্তু আবার অনেকেও জানেন না। তো সেক্ষেত্রে যে জাতের ছাগলটা বা ক্রস নিলে, এই যে যেমন এই ছাগলটা দেখাচ্ছি, এটা কিন্তু তোতাপুরির ভাগটা অনেক বেশি, পার্সেন্টটা অনেক বেশি। এটাকে তোতাপুরি পাঠা দিলে অবশ্যই অবশ্যই ভালো মানের বাচ্চা কিন্তু এখান থেকে আসবে।
জি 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 বাচ্চা বের হবে।
আচ্ছা নাইম ভাই, সর্বসাকুল্যের দরদামটা কেমন আছে জানা দিন।
জি ভাই, এটার দামটা পড়বে ভাই বারো হাজার টাকা যা, অনলি বারো হাজার টাকা ভাই।
বারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
এটা দেখুন চার চার পাঁচ মাসের বাচ্চা কিনলেও কিন্তু এরকম লাগে লাগবে হচ্ছে ষোলো সতেরো হাজার টাকা ভাই।
জি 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 অবশ্যই।
আর অল্প কিছুদিনে হেঁটে চলে আসবে, আর দাম বারো হাজার টাকা দিলেই চলে যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
আচ্ছা,
তারপরেও কিন্তু হাজার পনেরোশো টাকা খরচ আছে, ওইটা আমি দিয়ে দিব, তাহলে কয় টাকার পুর ছাগলটা থাকলো ভাই।
তবে আমি দেখেছি যে নাইম ভাই সবসময় আপনাদেরকে, তিনি যত দামেই ছাগল বেচুক এবং যত কম দামে ছাগল বেচুক, তিনি লাভটা যেটা করার সেটা কিন্তু অনেকটাই কম করে বিক্রয় করার চেষ্টা করেন।
জি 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 অবশ্যই ভাই, লাভটা কম করি সেলটা বেশি দিই, আর জিনিস আমার ভালো হতে হবে ভাই, শুধু লাভের দিক দিয়ে না।
জি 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 জি
কারণ একটা একটা লোক শখের বছরে কিন্তু একটা ছাগল কিনে, আর যারা বড় বড় খামার করে তারা কিন্তু ছাগল শুধু কিনে নিয়ে যায় বাসায় ফেলা দিলেই হবে না ভাই, ছাগলের ট্রিটমেন্ট করতে হবে, যত্ন করতে হবে, তেনে গানি তার ফল পাবে কিন্তু ভাই।
জি জি অবশ্যই। জি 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 নাইম ভাই, একবার কলিজা কালারের বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, একবারে বিগ সাইজ ভাই।
জি, এটা কোন জাতের ভাইজান?
এটা ভাই বিটল হরিয়ানা।
আচ্ছা, আমি বেশ কিছুদিন লক্ষ্য করতেছি যে এই কালারের ছাগলের কিন্তু এখন বেশ ডিমান্ড, হ্যাঁ অনেকেই চাচ্ছেন।
জি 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 ভাই, অনেকে চাচ্ছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে ভাই?
এটার বয়সটা ভাই দেখেন চার দাঁত, এই যে চার দাঁত।
জি, চার দাঁত। আচ্ছা আচ্ছা, এই যে চার দাঁত বয়স চলে।
জি জি জি
তবে পর্যায়ক্রমে এই ছাগলটা কিন্তু আরো বাড়বে, হ্যাঁ কারণ এটাকে এখনো চার দাঁত মানে আসলে বলা চলে যে নিউ অ্যাডাল্ট ছাগল, কারণ রানিং ছাগল কিন্তু আসলে দুই দাঁত চার দাঁতে কিন্তু মাত্র ছাগল বাচ্চা দেওয়া শুরু করছে।
আরো বাড়বে ভাই, নিউ অ্যাডাল্ট না ভাই, রানিং কিন্তু। জি, অনেক ছাগল হিটে আসে,
জি জি জি, পর্যায়ক্রমে এটা কিন্তু বাড়বে এবং হাইটটা গ্রোথ হবে।
জাতটা ভালো ভাই।
হ্যাঁ, এখান থেকে যেহেতু রানিং ছাগল ভালো মানে বাচ্চাও আপনারা পাবেন।
জি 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 ভাই, হ্যাঁ এটাও প্রজনন করা আছে ভাই।
ভাইজান প্রজনন করানো আছে? কি জাতে পাঠাতে প্রজনন?
এটা দেড় মাস প্লাস, দুই মাসের কাছাকাছি বিট করানোর বয়স।
জি,
আর হাইটেও কিন্তু অনেক বড় ছাগলটা ভাই, বত্রিশ প্লাস হাইট আছে বুঝছেন।
আচ্ছা আচ্ছা, জি জি জি, একই কালার।
আর দুই পাশে একদম কলিজা কালার, হ্যাঁ একদম সুন্দর।
জি
মানে ছাগলটা মানে যারাই নিক ভাই, মানে ছাগলটার থেকে অনেকদিন বাচ্চা নিতে পারবে।
জি,
আর ছাগলটা বড় সড়ো ছাগল, বড় সড়ো বাচ্চাও কিন্তু বের হবে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এটাকে বাচ্চা কাচ্চা দিচ্ছে না ভাইজান?
হ্যাঁ ভাই, এই দেখেন রানিং ছাগল, এই যে দুইটাই ওলান আছে, এই দেখেন দুইটা ওলানেই দুধ ধরেন শুকায় গেছে ভাই, দুধ শুকায় যায়, হ্যাঁ, একদম বটের আঠার মতো আঠার মতো হয়ে যাচ্ছে বুঝছেন আস্তে আস্তে।
আচ্ছা, এই যে আমি, আচ্ছা <laughs> আচ্ছা আচ্ছা, তবে যারা ছাগল পালন করে তারা এই বিষয়গুলো কিন্তু অনায়াসেই জানে।
হ্যাঁ অনায়াসে বুঝতে পারে।
নাইম ভাই, দরদামটা কেমন আছে?
জি ভাই, ভাই এটার দামটা পড়বে আচ্ছা বিশ হাজার টাকা যান ভাই, একই দাম বিশ হাজার টাকায়, বত্রিশ ইঞ্চি হাইট ছাগল ভাই, বিশ হাজার টাকা দিলে চলে যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে যান।
বিশ হাজার টাকা। জি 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 নাইম ভাই, এই ছোট্ট বাচ্চা নিয়ে আসছেন মনে হচ্ছে।
জি ভাই, এটা বাচ্চা ভাই, অনেকে চায় বাচ্চা বুঝছেন, এজন্য একটা বাচ্চা কালেকশন করছি, মানে একদম উন্নত বাচ্চা কিন্তু একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, <laughs> কোন জাতে ভাই এরা?
দেখেন এটা পাঞ্জাব হরিয়ানা বুঝছেন, এই দেখেন কানটা দেখেন একদম বিশাল বিশাল কান, আর কানের ফোল্ডিং কিন্তু একদম সামনে, শিংটা কিন্তু পেঁচায় উঠতেছে, আর পাঞ্জাব হরিয়ানার কালারটা কিন্তু একদম সেম কালার বুঝছেন।
জি জি জি, আচ্ছা, জি, আচ্ছা, এটা কি পাঠার বাচ্চা?
পাঠার বাচ্চা ভাই, দেখেন অন্ডকোষটা দেখাই দিই, এই যে একটু একটু অন্য গোষ্ঠটাও কিন্তু ছোট ছোট,
জি, আচ্ছা আচ্ছা, মানে বাচ্চা তো, বয়স কেমন চলে এটা ভাই?
একদম বাচ্চা ভাই, ধরেন সাড়ে তিন মাস চার চার মাস হয়েছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তো যারা আগামীর বিডার হিসাবে নেবেন তারা কিন্তু আসলে এই পাঠা বাচ্চাটা সংগ্রহ করতে পারে।
জি জি সংগ্রহ করতে পারবে ভাই।
আচ্ছা নাইম ভাই, দরদামটা কেমন আসবে এটা?
ভাই এটার দামটা পড়বে একই দাম পড়বে বারো হাজার টাকা যান।
জি, বারো হাজার টাকা, সাড়ে এগারো হাজার টাকা।
আচ্ছা সাড়ে এগারো হাজার টাকা যান, আরো পাঁচশো টাকা কম, এগারো হাজার পাঁচশো টাকা দিয়ে এই বাচ্চাটা পাবে।
আচ্ছা জি
বাচ্চাটার কোয়ালিটি দেখেন ভাই, এই দেখেন মানে সৌন্দর্য কোয়ালিটি কিন্তু ভাই বাচ্চাটা।
জি, এই যে দেখতে পাচ্ছেন যে নাইম ভাইয়ের কোলে পাঠার বাচ্চা।
বারো হাজার পাঁচশো বা এগারো হাজার পাঁচশো টাকা দিলেই পাঠার বাচ্চা পেয়ে যাবে।
হ্যাঁ, যারা পাঠার বাচ্চা সংগ্রহ করতে যাচ্ছেন তারা আজকে ভিডিওতে কিন্তু একেবারে সর্বনিম্ন দামে আচ্ছা ক্রয় করতে পারবেন।
জি জি সর্বনিম্ন একদম। জি ভাই, জি ভাই, আবারও পাঠা একটা ভাই, কিন্তু এখনো বাচ্চা বলতে হবে বুঝছেন, এখনো দাঁতে নাই তো ভাই, এখনো দাঁতে নাই, এত বড় হয়ে গেছে এখনো দাঁতে নাই।
নাইম ভাই, এটা কি নিয়ে আসলেন? পাঠা, এখনো দাঁতে নাই? আচ্ছা আচ্ছা, এটা কোন জাতে ভাইজান পাঠা?
এটা ভাই শিরোহির ক্রস ভাই, শিরোহির ক্রস।
শিরোহি ক্রস।
এটা ধরেন বিটার একটা, এটা যারে খামারে বিটার নাই তারা এই পাঠাটা নিয়ে মানে নিয়মিত ধরেন বিটার হিসাবে কাজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, বিডার। জি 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 জি, আচ্ছা আচ্ছা, বিডারের কাজটা করতে পারবে।
জি জি ভাই, জি পাঠা একটা খামারের মেরুদণ্ডই হচ্ছে এটা পাঠা ভাই।
আর পাঠা না থাকলে কিন্তু খামারে মেরুদণ্ড থাকে না। জি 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 জি
পাঠা না থাকলে ওই খামারে কোনো সময় উন্নতি হবে না, কারণ কোন ছাগল হিটে আসলো কিংবা হিটে পাঠা থাকলে কিন্তু অটোমেটিক ওই ছাগলটা পাঠার কাছে চলে যাবে, সে এখন বুঝতে পারবে যে হিটে আসছে ছাগলটা।
জি, এইটা আসছে কিনা। আচ্ছা আচ্ছা, হাইটটা কেমন আছে ভাই?
ভাই হাইটে ধরেন একত্রিশ ইঞ্চি আছে ভাই, অদাতে একত্রিশ ইঞ্চি হাইট।
এক আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনিতে বয়সটা কেমন চলে অদাতে এটা?
এলা উন্নত জাত ভাই, উন্নত। বয়সটা ভাই ধরেন সাড়ে দশ মাসের মতো হয়েছে, সাড়ে দশ মাস এগারো মাসের মতো হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, না এখনো দাঁতে নেই।
এখনো দাঁতে নাই। তো এটা দাঁতলে কিন্তু আরো বৃদ্ধি পাবে।
জি দাঁতলে আরো বড় হবে সেখন, আর সেখন নিয়মিত বিট করতে পারে।
জি,
এখনো ধরেন একটা দুইটা করে বিট।
একটা দুইটা বিট করানো যাবে।
জি এই দেখেন পাঠার বৈশিষ্ট্য ভাই, এটাই হচ্ছে পাঠার বৈশিষ্ট্য।
আচ্ছা আচ্ছা, এই যে নাইম ভাইয়ের কোলে কিন্তু একটা লাফ দিয়ে উঠতেছে। হ্যাঁ, তবে এটাকে যারাই নিবেন প্রথমে দুই এক মাস অন্তত একটা দুইটা করে প্রজনন করাবেন, তারপরে রেগুলার প্রজনন করাবেন।
জি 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 ভাই, জি ভাই, একদম পাঠার ক্ষেত্রে অন্ডকোষটা মেন, কারণ এগুলা বিট করানোর জিনিস ভাই।
নাইম ভাই, এটা অন্ডকোষগুলো ঠিক আছে? জি জি জি
এই দেখেন দুইটাই কিন্তু ঠিকঠাক, এই দুইটাই রয়েছে।
জি, অনেক সময় সিরা ফাটা থাকে, এই বিষয়গুলো দেখে নেবেন। হ্যাঁ, যে সেক্ষেত্রে কিন্তু ওই পাঠাতে প্রজনন করলে ভালো কিছু হবে না।
হ্যাঁ অবশ্যই ভাই। জি ভাই, জি জি ভাই।
নাইম ভাই, দরদামটা কেমন আসে?
ভাই এটার দামটা পড়বে একই দাম ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আর ছাব্বিশ হাজার টাকা ভাই যান, একদম ছাব্বিশ হাজার টাকা দিলেই চলে যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে ভাই।
ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার টাকা। হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা। নাইম ভাই, আজকে মূলত ভিডিও শেষ প্রান্তে চলে আসছি।
জি ভাই, হ্যাঁ ভাই আজকের মতো ভিডিওটা শেষ ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শকের জন্য মোটামুটি সুন্দর কালেকশন করেছিলেন।
হ্যাঁ আজকে ভাই দর্শকের জন্য অরিজিনাল ছাগল আছে, তারপরে পূজার জন্য পাঠা আছে, পালার জন্য পাঠা আছে, এই দিয়ে মিলায় সব মানে ভালো ভালো কালেকশন আছে ভাই,
জি জি জি, আচ্ছা আচ্ছা, জি আচ্ছা, মোটামুটি high quality collection।
High quality collection আজকে ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে অনেকেই কিন্তু আপনাকে জানে যে নাইম ভাই সর্বনিম্ন দামে ছাগল বিক্রয় করে।
জি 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 ভাই,
তো আজকে যে ছাগলগুলো দেখাইছেন, দেখা যাচ্ছে যে দু একটা ছাগলের দাম একটু বেশি বলেও মনে করতে পারে মানুষ।
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই
কারণ আমি একটা এখানে আপনাদের সংশয়টা দূর করে দিই, সেটা হচ্ছে যখন আপনি ভালো মানের ছাগল কিনবেন তখন আপনাকে কিন্তু দাম দিয়েই কিনতে হবে।
অবশ্যই জিনিসের কোয়ালিটি বুঝে জিনিসের দাম ভাই।
আর যখন আপনি পনেরো হাজার টাকার একটা ছাগল কিনছেন আর সেটা পঞ্চাশ হাজার টাকা ছাগলের সাথে তুলনা করছেন, কিন্তু আসলে আপনারা এখন বোঝা উচিত, কারণ প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে নাইম ভাই দাম আসলে কম দেওয়ার চেষ্টা করে আপনাদের, কিন্তু তারাও কিন্তু কালেকশন করা।
জি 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 না না কখনো না ভাই। জি অবশ্যই ভাই, অবশ্যই আমারও কালেকশন করা, আমিও মানুষটা ছোট ভাই, আমারও এই দিয়ে কিন্তু আমার পরিবার চলে ভাই।
জি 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 জি
কারণ আমি চাই আমার ব্যবসার মানে ইয়েটা থাকুক ভাই, ন্যায্য মূল্যটা দিয়ে আমি ছাগল বিক্রি করতে যেন পারি, আর সবার হাতে ভালো ছাগল যেন হাতে পৌঁছে, কেউ মানে রিজেক্ট ছাগল যেন না পায়, আমি এটাই সবসময় ইয়ে করি ভাই।
জি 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 জি, আচ্ছা আচ্ছা, জি জি
আমার অ্যাভেলেবল ছাগলের দরকার নাই, আমি দশটা বারোটা করে ছাগল প্রতিবেদন দিব, কারণ ভালো ছাগল কালেকশন করব আমি।
জি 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 জি,
এই জন্য ভাই আমি এটাই দর্শকের কাছে আশা করি যে সবাই দেখে শুনে ছাগল কিনবেন।
আচ্ছা
কোনো সময় মানে জিনিসের কোয়ালিটি বুঝে জিনিসের দাম, শুধু দাম কম হলেই দাম।
আচ্ছা, আমি একটা কথা বলি নাইম ভাই, অনেক দর্শকই আছে যারা আসলে কম দাম খুঁজতেছে, কিন্তু আমি বলি দর্শক, অনেকেই আপনারা কমেন্ট করেন যে আমার ছাগল মারা গেছে, আমার ছাগল হিটে আসে না, আমার ছাগল এই সমস্যা।
জি ভাই, জি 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 এটার
এটার কারণ কি জানেন? এটার কারণ হচ্ছে কম দাম দিয়ে ছাগল কিনেছেন।
জি ভাই জি
কারণ আপনি দেখতেছেন যে একই রকম ছাগল, এখন তো প্রচুর পরিমাণে ভিডিও, কেউ চাচ্ছে বিশ হাজার টাকা, কেউ চাচ্ছে ষাট হাজার টাকা।
জি ষাট হাজার টাকা কখনো হবে না।
আর ষাট হাজারের সাথে বিশ হাজার তুলনা করলে হবে না ভাই। হ্যাঁ, আপনি দশ হাজার টাকা ছাগল আর আপনি তিরিশ হাজার টাকা ছাগল তুলনা করলে হবে না।
জি ভাই জি, এটা একটা মানে যুক্তিসম্মত কথা ভাই।
তবে অবশ্যই অবশ্যই আমার রিকোয়েস্ট থাকবে দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন আমার ভিডিও বা আমার কথা শুনছেন, অবশ্যই কোয়ালিটি যাচাই বাছাই করে কিনবেন। আপনার টাকা অবশ্যই দেখবেন দামে এবং কোয়ালিটি যদি আপনার কাছে ভালো মনে হয়, এমনকি নাইম ভাইয়ের ভিডিও যদি আপনার কাছে ভালো মনে হয়, সেখান থেকে আপনি ছাগল কালেকশন করবেন, ভালো মনে না হলে কালেকশন করার প্রয়োজন নেই।
জি। জি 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 ভাই জি ভাই
আর নাইম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য।
জি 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 জি
ইনশাল্লাহ আবারও নতুন কালেকশন নিয়ে চলে আসবো আগামী রবিবার।
জি আবার আগামী রোববারে দেখা হবে।
সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি আল্লাহ।